Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 7টা বাজে। আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি স্নান টান করিনি, তাই মনে হচ্ছে না? আমি আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি, 4টে 20-র সময় উঠেছি। 4টের সময় ওঠার কথা ছিল, 4টের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা আমি শুনতে পাইনি। 4টে 20-র সময় দেখলাম আমার ঘুম ভেঙে গেছে, হয়তো ওই অ্যালার্মের শব্দেই হয়তো ঘুমটা ভাঙতে পারে। যাই হোক, যখন ঘুম ভাঙলো সে সময় দেখি 4টে 20 বাজে। তো আজকে পারণ ছিল 5টার সময়, 5টারও আগে, 5টা বাজে 10 মিনিট বাকি, সেই সময় পারণ ছিল। তো ওই জন্যই আজকে আমি ওই 4টের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে পালন করতে হবে, কালকে তো একাদশী ছিল।
সেই কারণেই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ও মা, যেই আমি ঘুম থেকে উঠেছি দেখি সাথে সাথে অর্জুনও ঘুম থেকে উঠে পড়েছে। ব্যাস, তারপর অর্জুনের সাথে পটর পটর করা, আমি তারপর তাড়াহুড়ো করে বাসি আসি কাজকর্ম সারলাম, সেরে স্নান টান করে 5টার সময় পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে ওই অর্জুনকে ঘুম পাড়ানোর জন্য এসেছি। রান্নাঘরের টুকটাক কাজকর্ম করে অর্জুনকে ঘুম পাড়ানোর জন্য এসেছি। অর্জুন বলে মা আমার খিদে পেয়েছে। আবার নিচে গেলাম, গিয়ে মশলা ওটস বানিয়ে নিয়ে আসলাম। বলে ওটস বানিয়ে নিয়ে আসো। তারপরে ওটস বানিয়ে নিয়ে আসলাম, ও ওটস খেলো। তারপর ওর সেই ঘুমাতে ঘুমাতে 6:30, 6:30টার সময় ও ঘুমালো। আমার বর পালন করে 5টার সময় মর্নিং ওয়াকে গেল। মর্নিং ওয়াক থেকে
আসলো ওই 6টা 15 নাগাদ এসে চা করলো, তারপর ঘি দিয়ে চিনি দিয়ে মুড়ি ভাজা করলো। আর কি করেছে না এই করেছে, চা আর ওই মুড়ি ভাজা করলো। তারপর আমাকে আবার চা মুড়ি ভাজা এসব খাওয়ালো। আমি আবার কালকে রুটি খেয়েছি, কালকে বাসি রুটি ছিল, সেই রুটি তরকারি দিয়ে খেয়েছি। তো আমার ব্রেকফাস্টও কমপ্লিট, স্নানও কমপ্লিট, শুধু রান্নাটা করিনি।
রান্নাটা আমি বেলা করেই করব, এই অর্জুন স্কুলে যাওয়ার পরে করব, কারণ গরম পড়েছে তো, তাড়াতাড়ি রান্না করলে নষ্ট হয়ে যাবে।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে হাতে কত সময় পাওয়া যায়, কত কাজ করা যায়, তখন দিনটাকে কত বড় মনে হয়। আর দেরি করে ঘুম থেকে উঠলে তখন মনে হয় সময় কম কাজ বেশি, এরকম মনে হয়। আমি তো এখন একটু দেরি করে ঘুম থেকে উঠি। আগে আমি 5:30 6টার সময় উঠতাম, এখন আমি ঘুম থেকে উঠি 6:30টার সময়। আমার কিন্তু ঘুম 5টা 5:30টার সময় ভেঙে যায়, কিন্তু তাও আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, কারণ ওই যে আমার শরীরটা ভালো নেই তো, আমার ঘুমটা ঠিকঠাক মতো হয় না, যার জন্য সারাদিন একটা কেমন ঝিমুনি ঝিমুনি ভাব থাকে। ওই জন্যই এখন ওই 6:30টার দিকে ঘুম থেকে উঠি। আর রাত্রেবেলার দিকে তো আমি দেরি করে ঘুমাই, অর্জুনের জন্য আমার ঘুমটা ঠিক করে হয় না। আর শুনেছি এই বয়সে নাকি একটু বেশি বেশি ঘুমাতে হয়, তা না হলে নাকি শরীর খারাপ করে। ওই জন্য ইচ্ছে করেই একটু শুয়ে থাকি। কিন্তু 5টা বাজার পর না সেরকম একটা আর বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে না, তখন মনে হয় কখন ঘরে কাজকর্ম করব। সেই টেনশনে তখন আর ভালো করে ঘুম আসে না। কিন্তু ওই যে জোর করে শুয়ে থাকি, নিজেকে একটু বিশ্রাম দিই।
এই বয়সে যদি নিজেকে একটু বিশ্রাম না দেই, নিজের দিকে যদি খেয়াল না রাখি, তাহলে চোখে মুখে বয়সের ছাপটা তাড়াতাড়ি চলে আসবে। বয়সের ছাপ তো চোখে মুখে চলে এসছেই, তো ওই যত্ন না নিলে আরও তাড়াতাড়ি চলে আসবে। ওই যতটা আর কি যত্ন করে রাখা যায়। সরকারি স্কুলগুলো এখন মর্নিংয়ে করে দিয়েছে, ভালোই হয়েছে। সবাই এখন সকাল হলে স্কুলে চলে যায়, 10:30 11টার মধ্যে সবাই বাড়ি চলে আসে। সুইটি তো মনে হয় চলেও গেছে। সুইটি 5টার সময় ঘুম থেকে উঠে একা একা রেডি হবে, রান্না বান্না কী কী করে সেই সব করে তারপরে স্কুলে যায়। আজকে সকাল থেকে একটু একটু হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ। প্রতিদিনই দেখি মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি আর হয় না। বৃষ্টিকে কেউ ধরে চেপে রেখে দিয়েছে, এই অবস্থা। কিন্তু ঘাম হচ্ছে, ঘাম তো কম হচ্ছে না, হাওয়া দিলেও বাকি আর না দিলেও বাকি, ঘাম তো সেই ঠিকই হচ্ছে। এই দেখো, এই ঘরে বিছানা গোছানো কমপ্লিট। ছেলে মেয়ে দুটো ওই ঘরে ঘুমাচ্ছে, ওর বাবার ঘরে পাঠিয়ে দিয়েছে। অর্জুনকে ওই বললাম না ঘুম পাড়িয়ে দিয়েছে, ওরা দুজন এখন ওই ঘরে ঘুমাচ্ছে। এই দেখো আমার পাগলা পাগলি ঘুমাচ্ছে। সকালবেলা এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছে। অর্জুন বলে কি, মা তুমি কি আমাকে ওই জামা কাপড়ের উপরে শোয়াবে, তুমি আমার বালিশ দাও। তারপর আবার বালিশ দিলাম। জামা কাপড়গুলো কৃপা পরে ঠিকঠাক করে রাখবে। এই টিভির ঘরে গতকাল নতুন ফ্যানটা লাগানো হয়েছে, কিন্তু এখনও আমার এই পাখার হাওয়া খাওয়ার সৌভাগ্য হয়নি নতুন পাখার। এখন আমি এই পাখাটা চালিয়ে দিয়ে বসবো।
নতুন পাখা তো সেই জন্য অনেক হাওয়া। আমি একটু বসি এখন।
নোংরা নিতে যখন গাড়িটা আসবে সেই সময় আমি নিচে যাব। উপরের ঘরে অনেক নোংরা রয়েছে, সেই বালতিগুলো নিয়ে একবারে আমি নিচে যাব। নিচে গিয়ে তারপরে রান্নাবান্নায় হাত দেব। এখনও তো 7:30 বাজেনি।
এই কর্নার র্যাকটা আজকে ঝাড়মুছ করব। এই কর্নার র্যাকে তো প্রচুর ছোট ছোট জিনিসপত্র রয়েছে, ওগুলো সব মোছামুছি করব। উপরের ঘরে তো বেশি একটা থাকা হয় না, ওই জন্য উপরের ঘরের কাজগুলো না বেশিরভাগ সময় জমে থাকে। নিচের ঘরের কাজগুলো আমি রান্না করতে করতে করে ফেলি, বা নিচের ঘরেই তো আমি বেশিক্ষণ সময় থাকি, ওই জন্য নিচের ঘরের কাজকর্ম করতে আমার অত অসুবিধা হয় না। কিন্তু উপরের ঘরে কম থাকা হয় তো, ওই কারণে উপরের ঘরের কাজগুলো প্রায় সময় দেখি জমে থাকে। এই শোপিসগুলো সব নামিয়ে ভালো করে ধুয়ে মুছে আবার জায়গাটায় জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই কর্নার র্যাকটা সবসময় পরিষ্কার করা হয় না, এটা মাঝে মধ্যেই পরিষ্কার করে থাকি।
নিচে চলে আসলাম, নোংরার গাড়ি এসেছিলো, নোংরা টোংরা দিয়ে বালতি বালতি সব ধুয়ে রাখলাম। আর এখন এই দেখো ভেন্ডি আর কাঁচা লঙ্কা আলাদা করব। কালকে রাতে আমার বর এই ভেন্ডি আর কাঁচা লঙ্কা একসাথে নিয়ে এসছে, এখন আমাকে এই সময় নিয়ে আলাদা করতে হবে ভেন্ডি আর কাঁচা লঙ্কা। ভেন্ডি রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে বাসনগুলো সব গুছিয়ে রাখলাম রান্নাঘরের। বাসন না গুছালে না আরও মাথা খারাপ হয়ে যায় রান্না করার সময় যদি বাসন এলোমেলো থাকে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাসনগুলো গোছালাম। এখন ভেন্ডি কাটবো, ভেন্ডিগুলো তার আগে এই কাঁচা লঙ্কা থেকে আলাদা করি। যেমন ওই সবজিওয়ালার মাথার বুদ্ধি, তেমন আমার বরের মাথায় বুদ্ধি, একটা প্লাস্টিকে কাঁচা লঙ্কা আর এই ভেন্ডি নিয়ে আসছে। কেন কাঁচা লঙ্কাটা আলাদা একটা ছোটো প্লাস্টিকে দিতে পারতো। এই যে ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আরও 3-4টে ভেন্ডি রয়েছে, এই কটা কাটলে হয়ে যাবে। ভাত উতলে গেছে, চিংড়ি মাছ কাটতে হবে বাজার থেকে পরশু দিন, হ্যাঁ কবে, না না পরশু দিন না, আরও ধরো 4-5 দিন আগে, ওই যেদিন ইলিশ মাছ আনলো সেদিন ভোলা মাছ, চিংড়ি মাছ এগুলো নিয়ে এসেছিলো। তো চিংড়ি মাছ কাটতে হবে, চিংড়ি মাছ দিয়ে এই ভেন্ডি রান্না করবো। এটা কেটে তারপরে চিংড়ি মাছটা কাটবো। তার আগে ভাতটা নামাতে হবে, ভাতটা গড় দেবো, তারপরে চিংড়ি মাছে হাত দেবো। চিংড়ি মাছের মধ্যে থেকে না হেভি গন্ধ আসে। রেডি করে দিলাম, স্কুলে যাচ্ছে। ছেলেটা ঘেমে নিয়ে একসে কি কান্নাকাটি করছে, স্কুলে যাবে না, ওর গরম লাগছে। দেখো চোখ মুখ কালো করে স্কুলে যাচ্ছে, চোখে মুখে জল দিলাম, মাথায় জল দিলাম, কি অবস্থা, একটু বৃষ্টি হয় না। এই অর্জুনটা স্কুলে যায় তো আমার হেভি টেনশন হয়, ও একদম গরম সহ্য করতে পারে না। কোথায় যাচ্ছিস? গাছ থেকে কুমড়ো পেড়ে নিয়ে আয়। ওই গাছে কুমড়ো হয়েছে, কুমড়ো গাছে সেদিন আমি দেখে এসেছি উদয়দার ছাদে গিয়ে, কিন্তু আমি আজকে আর ওদের ছাদে যাব না, আমার আর ইচ্ছে করছে না। দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে কি কি হয়েছে। এই অবস্থায় আর আমি লোকের বাড়ির ছাদে যেতে পারবো না। এর উপর দিয়ে হাউস কোটও আমার চাপাতে ইচ্ছে করছে না। ছেঁড়া ফাটা পুরনো যত নাইটি আছে সেগুলো আমি টেনে টেনে বের করছি। আমি দুটো নাইটি যেন সেলাই করে পরছি, দুটো পুরনো নাইটি সেই সেলাই করে আমি রেখে দিয়েছি, ওগুলো আমি রাতের বেলার দিকে পরি। নরম, ওগুলো পরতে কি আরাম লাগে। আর কি বলবো জানি, ও কৃপা গিয়ে কুমড়োটা পেরে নিয়ে আসুক, আজকে কুমড়োটা রান্না করতে হবে।
তুমি একটু পরে যাচ্ছি, অর্ডারটা আসুক, অর্ডারটা আসবে।
অর্ডারটা আসতে দেরি আছে, যা কুমড়োটা নিয়ে আয়, আমি রান্না করবো।
না, এখনই আসবে।
কৃপা আমি আর থাকতে পারছি না, দেখেছিস?
কুমড়ো রান্না করবো দেখ।
হ্যাঁ।
এই কুমড়ো গাছের দেখো আমার সাথে কি শত্রুতা। গাছটা লাগিয়েছি আমি, আমার বাড়ির উঠোনে গাছটা হয়েছে আর ফল ধরছে উদয়দার বাড়িতে এসে। ওই গাছটা লতিয়ে লতিয়ে এই যে আমাদের লিচু গাছের উপরে উঠে তারপর দেখো এই যে কুমড়ো ধরেছে। উদয়দা না বললে তো আমি জানতেই পারতাম না যে গাছে কুমড়ো হয়েছে। এই কুমড়োটা জানো তো আরও বড় হতো, কিন্তু উদয়দা বলল এই কুমড়োটার মধ্যে নাকি পোকা হয়েছে। কিন্তু কুমড়োটা কাটার পরে দেখলাম কুমড়োর মধ্যে কোনো পোকা হয়নি। উদয়দা আর কি ভুল বুঝেছিল, উনি মনে করেছে এর মধ্যে পোকা হয়েছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছিল। আমি তো এসব ব্যাপারে অত কিছু জানি না, উদয়দাই আমাকে সমস্ত কিছু বলে দেয়। গাছটা আমি লাগিয়েছি ঠিকই, জলও আমি দিয়েছি, তবে এর পিছনে উদয়দার অনেক পরিশ্রম আছে। উনি দড়ি দিয়ে বেঁধে বেঁধে মাচা বানিয়ে দিয়েছিল, তারপর কুমড়ো শাক কোন দিকে কীভাবে যাবে না যাবে এগুলোর সব কিছু উনিই আমাকে বলে দিয়েছে বা উনি নিজেও করেছে। যাই হোক, অর্ধেকটা কুমড়ো আমরা রাখবো আর অর্ধেকটা কুমড়ো উদয়দাকে দেব। এই কুমড়োটার জানো তো ওয়েট হয়েছিল 2.5 কিলো। উদয়দা আবার ওনার ওই যে মাপার মেশিন আছে না, তাতে মেপে দেখলো এটার ওয়েট হয়েছে 2.5 কিলো।
কি সুন্দর কালার এসছে কুমড়োটার, কাঁচা কুমড়ো। কিন্তু এটা আমি এখন কি করব, সেদ্ধ খাবো না সেদ্ধ করবো কি করে, ভাত রান্না হয়ে গেছে। তাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেই, ভালো লাগবে খেতে। চিংড়ি মাছ দিয়ে তাহলে দেখি রান্না করে।
কৃপা আবার বলল একটুখানি কুমড়ো পাতলা পাতলা করে কেটে ভাজা করতে। তো এই দেখো কৃপাই কেটে দিয়েছিল আমাকে এই কুমড়োগুলো, সেগুলো আবার একটু ভেজে নিচ্ছি। কৃপা কিন্তু কুমড়ো একদমই খায় না, কিন্তু আজকে গাছের কুমড়ো দেখে কৃপারও খুব আনন্দ হচ্ছে। আজকে কৃপা কুমড়ো ভাজাও খেয়েছে আর কুমড়োর তরকারিও খেয়েছে। চিংড়ি মাছ দিয়ে এই দেখো কুমড়ো তরকারি করছি। কুমড়োটা দেখতে যা সুন্দর হয়েছে না, কুমড়োটা ভীষণই নরম আর খেতেও এত ভালো লেগেছে। বাজার থেকে যে কুমড়োগুলো নিয়ে আসে তার থেকে এই কুমড়োটা খেতে ভীষণ ভালো লেগেছে। উদয় দ্বারা এই মিষ্টি কুমড়ো মাছের ঝোলের মধ্যে দিয়ে খেয়েছিল, ওরাও বলছিল যে মিষ্টি কুমড়োটা খেতে এত ভালো হয়েছে। বাড়ির উঠোনের এইটুকু ফসল যে আমাদেরকে কি আনন্দ দিল সে তোমাদের বলে বোঝাতে পারবো না। কুমড়োটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও অপূর্ব স্বাদের। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো তরকারিটা রান্না করে নিলাম। এই কাঁচা কুমড়ো ভাতের মধ্যে সেদ্ধ খেতেও ভালো লাগে, তবে কৃপা অর্জুন ওটা বেশি ভালো খাবে না তো, সেই জন্য আমি চিংড়ি মাছ দিয়ে তরকারি করে নিয়েছি।
এই দেখো মাছের ঝোল, ভেন্ডি দিয়ে, চিংড়ি দিয়ে আর কুমড়ো ভাজা। আর কুমড়ো তরকারিটা তো দেখালাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 3:45 বাজে। তা আমি একটু বাইরে গিয়েছিলাম 3টের সময়, আমার বরের সাথে ব্যাংকে গিয়েছিলাম, তো সেখান থেকে এখন চলে এসেছি। আর আমার বর আবার অর্জুনকে আনতে গেল। এই ব্যাগটা তো ছিঁড়ে গেছে। আজকে জানো তো আমরা প্রথমবার গ্রসারি শপিং করলাম অ্যামাজন থেকে। ব্লিঙ্কিট তো বারাসাত পর্যন্ত আছে, আমাদের এখানে নেই, সেই জন্য আমাদের দুঃখ। তারপর কৃপা সেদিন দেখলো অ্যামাজনে এরকম গ্রসারি শপিং করা যায়, তো দাম একটু বেশিই নেয়, দোকানে যা দাম তার থেকে একটু দাম বেশিই নেয়, তবে দু একটা জিনিসে ডিসকাউন্ট দেয়। তো সেগুলো খুঁজে খুঁজে বের করলাম যেগুলোতে ডিসকাউন্ট রয়েছে, তো সেই জিনিসগুলোই ওই বুঝে বুঝে অর্ডার করলাম। আজকে অর্ডার করলে কালকের মধ্যে দিয়ে যায়, তো গতকাল অর্ডার করা হয়েছে, আজকে সকালের মধ্যে দিয়ে গেছে। তোমাদেরকে একটু দেখাই কি কি কিনলাম। মানুষের লাইফটা এখন কত সহজ হয়ে গেছে, এই কারণেই আমরা এত বেশি আরামপ্রিয় হয়ে গিয়েছি। এর বাইরে যখনই একটু এদিক দিয়ে ওদিক হয় তখনই আমরা হাঁপিয়ে উঠি, তখনই আমরা যেন আর লাইফের সাথে অ্যাডজাস্ট করতে পারি না। কি সুন্দর দেখো, ঘরে বসেই এখন জিনিসপত্র সমস্ত কিছু চলে আসে। তো এগুলো তো অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু আমাদের এখানে আস্তে আস্তে একটু দেরি হয়েছে। তো দেখো কি কি অর্ডার করেছে। এই দেখো, এটা হলো কি আশীর্বাদ লবণ, তো এটা 25 টাকা করে, কিন্তু ডিসকাউন্টে 16 টাকায় পেয়েছি। পাঁচটা অর্ডার করতে চেয়েছিলাম, যেহেতু দামটা কম রয়েছে 16 টাকা, কিন্তু আউট অফ স্টক, সেজন্য একটাই নিয়েছে। আর এটা হলো গিয়ে রেডিমেড গোলাপ জামুন, ওই যে এই যে দেখো ইনস্ট্যান্ট মিক্স, এগুলো না আমার অনেক দিন ধরে বানানোর শখ ছিল, মিষ্টি বানাবো। তো এগুলো দুটো নেওয়া হয়েছে, এগুলো দুটোর দাম 73, ওই বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, ওটা তো নামে ওই 73 দুটোর দাম। আর এটা হলো এই যে কৃপা অর্জুনের ইপ্পি প্যাকেট খাবার, Macaroni pasta.
Macaroni pasta. হুম।
আর এটা একটা ইমলি সস, এই সসটা খেতে না আমার বেশ ভালো লাগে, সিঙ্গারা টিঙ্গারা এই যে চপের সাথে খেতে ভালো লাগে, টমেটো সসের থেকে আমার না এই সসটা খেতে বেশি ভালো লাগে।
ইমলি সস।
এটা আমি আমার জন্যই অর্ডার করেছি। আর অর্জুন প্রত্যেকদিন তো একটা করে কেক নিয়ে যায় স্কুলে, তো এগুলো 8 টাকা করে, 9 টাকা, 8 টাকা, হ্যাঁ 8 টাকার ছিল, তো ওই ফ্লেভারটা অর্জুনের পছন্দ না, সেই জন্যই 9 টাকা দামের এইটা অর্ডার করা হয়েছে।
9 টাকা করে। 8 টাকা তো ছিল, কিন্তু সেটা ভ্যানিলা ছিল, ওর জন্য চকলেট। 5।
5টা অর্ডার করেছি ওর এই এক সপ্তাহের জন্য। আমার মনে হয় অর্জুন তার আগে এগুলো সব খেয়ে নেবে, এগুলো বাইরে তো 10 টাকা করে নেয়। আর এই হলো গিয়ে ম্যাগি, এগুলো তো 2 টাকা 1 টাকা করে ডিসকাউন্ট পাওয়া গেছে।
এটা নতুন একটা ফ্লেভার।
এই যে এটাও একটা ম্যাগি, তাই তো?
হ্যাঁ।
এত ম্যাগি নিয়েছিস, এগুলো কৃপার কাজ।
না,
আর এটা হলো চিয়া সিড, আমার বর বললো সে চিয়া সিড খাবে, আর আমি নিজের জন্য ফ্লেক্সিড অর্ডার করলাম। এখানে 500 রয়েছে। আর এটা একটা চিপসের প্যাকেট, এটাতেও ডিসকাউন্ট পাওয়া গেছে।
আর এটা
হ্যাঁ, এই চিয়া সিডটা 200-র প্যাকেট। চিয়া সিড আর ফ্লেক্সিডের দাম কিন্তু সেরকম একটা বেশি নেয়নি।
আমার বর এখান থেকে ফ্লেক্সিড কিনেছিল, সেটার কিন্তু অনেকটাই দাম নিয়েছে। এই আমাদের বাজার থেকে ওষুধের দোকান থেকে কিনে নিয়ে এসেছিল, কিন্তু এখানে 500 ফ্লেক্সিড কত দাম নিয়েছে?
109।
109 টাকা না, 109 টাকা দাম নিয়েছে।
কৃপা সোয়াবিনের পাকোড়া বানিয়ে নিয়ে এসছে, অল্প করেই করেছে। কৃপা পেটে ব্যথা, তো সেই জন্য কৃপাকে কম খেতে বলেছি। রাত 10টা বাজে, আজকেও তো কলের মিস্ত্রি এসছে। এই মোবাইল বন্ধ কর তো। অর্জুন এইমাত্র মায়ের বাড়ি থেকে আসলো, সন্ধ্যের সময় পড়তে গিয়েছিল। তো কলের মিস্ত্রি এসে জলের ট্যাঙ্কিটা পরিষ্কার করেছে, কিন্তু পরিষ্কারের কাজ কমপ্লিট হয়েছে কিনা সেটা জানি না, সেটা বলতে পারছি না। তো ওই যে সিঁড়ির নিচে যেসব জিনিসপত্র থাকে সেগুলো সব বের করা। ওদেরকে দেখলাম ওরা ওই বালতি ভরে ভরে জল সব ফেলে দিল। যাওয়ার সময় আমাকে বলে দিল গেট ফেট আটকে দিতে। তারপর আমার হঠাৎ করে খেয়াল এসেছে যে ওরা কি কালকেও আসবে নাকি ওদের কাজ শেষ হয়ে গেছে। তা আমার বরকে ফোন করলাম, আমার বর বলে আমিও জানি না কালকে আসবে কিনা। তো ওরা ওই জলের ট্যাঙ্কি পরিষ্কার করেছে, তো সিঁড়ির নিচটা একদম ওই জল কাদা হয়েছিল, সেগুলো সব মোছামুছি করলাম। তারপরে রসুনের খোসা ছাড়িয়েছি, 3খানা রসুনের খোসা ছাড়িয়েছি। তো ওই কৃপা আবার সেই সোয়াবিনের পাকোড়া করলো, আমি ভাত রান্না করলাম। এই ঘরে টুকটাক এসব কাজকর্ম, জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে, সেগুলো গোছগাছ করে তারপরে বাসন কোসন ধুয়ে ভাত রান্না করে স্নান করে পুজো দিলাম।
কাপড় জামা ভিজিয়েছে।
ও জামা কাপড় ভিজিয়ে রাখলাম, কি আমাকে আবার মনে করিয়ে দিচ্ছে। মনে থাকে না কখন যে কি কাজ করি, কিন্তু যখন আমি কাজ করি তখন আমার মানে এরকম মেশিন চলতেই থাকে। তো পুজো টুজো দিয়ে এসে তারপরে আমি আবার মোবাইলে এখন ওই সিনেমা টিনেমা দেখলাম, দুটো সিনেমাও দেখা হয়ে গেল।
হ্যাঁ।
আমার বর এসছে, ওই শর্ট ফিল্মগুলো সেগুলো দেখেছি। আমার বর এসছে এখন, ওকে খেতে দেব, সে নাকি এখন স্নান করবে, স্নান করে নিচে আসবে, তারপর খেতে দেবো। তা না হলে এতক্ষণে আমি উপরে চলে যেতাম। তো বন্ধুরা চলো আজকের মতো tata, bye bye, good night. আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।